দেখুন, আমরা জেতার ব্যাপারে আশাবাদী শুধু নই, আমরা নিশ্চিত। আমি এর আগেও বিভিন্ন মঞ্চ থেকে বলেছি, আজকেও বলছি, তমলুক লোকসভা তৃণমূল জিতছে, জিতছে এবং জিতছে।
বাইগান।
ব্যবধানটা আমরা আপনাকে শেষ দিন বলবো, ভোটের দিন, যে ব্যবধান কত হবে। কিন্তু আমরা জিতছি, এটা রেকর্ড করে রাখুন। কিন্তু আমরা জিতছি, কিন্তু আমরা জিতছি, কিন্তু আমরা জিতছি।
বাইগান।
আজকের দিনের তারিখ দিয়ে নোটপ্যাডে লিখে রাখুন। এবং শুভেন্দু অধিকারীকেও বলবেন যে আপনি যাকে নর্দমা বলছেন সে আপনাকে চ্যালেঞ্জ করেছে, পারলে তমলুক সিটটা বার করে দেখান।
কি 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 আরেকবার বলুন।
পারলে তমলুক সিটটা বার করে দেখান।
তৃণমূল আছে দেশে কোথাও? পাঁচশো তেতাল্লিশে ভোট, পঁয়তাল্লিশটাতে লড়ছে মুখপোড়া পার্টি। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে।
সাংঘাতিক সাড়া, মানুষের অত্যন্ত পজিটিভ সাড়া, বিশ্বাস আছে জিত হবে।
বাইগান।
বিজেপি সরকার একটাও পয়সা দেয় না। আমাদের লড়াইটা হচ্ছে বঞ্চনার বিরুদ্ধে। আজকে বাংলার মানুষ মমতাদির গর্ব বলেই বাংলার গর্ব মমতা।
কি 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 কি
চাকরি বাকরির অভাব হবে না, তার কারণ সারা মেদিনীপুর জুড়ে চলছে শিল্পের আবহাওয়া। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে হাওড়া, হুগলি, বর্ধমান, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল, মনে রাখবেন সব জায়গাতেই হাওয়া চলছে, শিল্পের হাওয়া।
হ্যাঁ দিদি, সারা বাংলা জুড়ে তো এখন শিল্প আর চাকরির হাওয়া। কিন্তু দিদি ওই যে হাওয়া, সাধারণ হালকা করে একটু মেঘ হবে, মেঘ হয়ে হালকা করে একটু মুতে দিয়ে চলে যাবে, ওটা কিন্তু সত্যি সত্যি কিন্তু হবে না। কাকু কাকিমারা সবাই ভালো তো? তা দোস্ত চলে আসো নতুন একটা ভিডিও নিয়ে ঝমঝম করে। আজকে ভিডিও সবার জন্য, ভিডিও সবাই দেখতে পারো। তা দোস্ত ভিডিওর প্রথম ইন্ট্রো দেখে বুঝতে পারছে এটা কিরকম ভিডিও হতে পারে। তা দোস্ত চলো বেশি ঝাড় পাকাম না করে সোজা ভিডিওর দিকে এখন হয়। প্রথমে শুরু করে দেখ কালীঘাটের চৌকাটে শুয়ে থাকা দেবাংশু দাদাকে নিয়ে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
কিন্তু আমরা জিতছি, এটা রেকর্ড করে রাখুন, আজকের দিনের তারিখ দিয়ে নোটপ্যাডে লিখে রাখুন।
হ্যাঁ দোস্ত, আমাদের দেবাংশু দাদা বলে কি, বলে নাকি রেকর্ড করে রাখতে, আবার বলছে নাকি নোটপ্যাডে লিখে রাখতে, তাও তারিখ দিয়ে। দোস্ত আমি এটাই বুঝতে পারছি না দেবাংশু দাদার এতটা কনফিডেন্স কোথা থেকে আসছে। হ্যাঁ মানে ওরা নিশ্চয়ই জিতবেই। হ্যাঁ মানে দোস্ত বিশ্বাস মানুষের থাকা ভালো, কিন্তু এতটা অন্ধবিশ্বাস থাকা কিন্তু ভালো না।
এবং শুভেন্দু অধিকারীকেও বলবেন যে আপনি যাকে নর্দমা বলছেন সে আপনাকে চ্যালেঞ্জ করেছে, পারলে তমলুক সিটটা বার করে দেখান।
কি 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 আরেকবার বলুন।
পারলে তমলুক সিটটা বার করে দেখান।
Are you comedy?
দেবাংশু দাদা মোটামুটি যখন কালীঘাটের চৌকাটে শুয়ে থাকে তখন কোনো প্রবলেম হয়, যখনই ঘুম ভেঙে যায় তখন উল্টো পাল্টা কথা শুরু করে দেয়, মানে ওই শুকনো টানার পরে এরকমই ঘটনা ঘটে কিন্তু। কারণ দোস্ত যেখানে নন্দীগ্রামে আমাদের মমতা দিদি, মানে আমাদের দিদিকে হারিয়ে দিয়েছিল কে? শুভেন্দু কাকা। হারানোর পরে এখন শুভেন্দু কাকাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে কে? দেবাংশু দাদা। মানে দোস্ত ভাবা যায়, প্রথমবার রাজনীতিতে এসে প্রথমে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে কে? দেবাংশু দাদা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে শুভেন্দু কাকা। কি ভাবা যায়, কি মানা যায় দোস্ত?
দেখুন, আমরা জেতার ব্যাপারে আশাবাদী শুধু নই, আমরা নিশ্চিত। আমি এর আগেও বিভিন্ন মঞ্চ থেকে বলেছি, আজকেও বলছি, তমলুক লোকসভা তৃণমূল জিতছে, জিতছে এবং জিতছে।
চার তারিখে দোস্ত রেজাল্ট আসার পরে এই আমাদের দেবাংশু দাদার এই ফাটা ফুটো জাঙ্গিয়ার মতন মুখটা দেখতে কি আমরা পারবো? হ্যাঁ, মানে আশাবাদী না কি আমি বলতে বলতে পারছি না দোস্ত। আবার বলে বিশ্বাসযোগ্য, মানে এতটা অন্ধবিশ্বাস, মানে আমি তো এটাই বুঝতে পারছি না, মানে এটা কি হচ্ছে দোস্ত এখানে। আমাদের দেবাংশু দাদা সত্যি একটু সাল্টু মাল্টু টেনে এসছে, মাথার ব্রেন টেরেন খারাপ হয়ে যাচ্ছে মনে হয়।
দেখুন, আমরা জেতার ব্যাপারে আশাবাদী শুধু নই, আমরা নিশ্চিত।
এখানে দেবাংশু দাদা এতটা কনফিডেন্সে বলছে হ্যাঁ সম্ভবটা কি, মানে একশো পার্সেন্ট দেবাংশু দাদা জিতেই যাবে। কিন্তু দোস্ত একটা কথা ভেবে দেখেছে, এখানে কিন্তু পাবলিক যদি গেমটা ঘুরিয়ে দেয় তখন কি হবে বলতো? আমি সেটা নিয়ে একটু কিন্তু টেনশনের মধ্যে আছি।
ব্যবধানটা আমরা আপনাকে শেষ দিন বলবো ভোটের দিন, যে ব্যবধান কত হবে। কিন্তু আমরা জিতছি, এটা রেকর্ড করে রাখুন, আজকের দিনের তারিখ দিয়ে নোটপ্যাডে লিখে রাখুন। এবং শুভেন্দু অধিকারীকেও বলবেন যে আপনি যাকে নর্দমা বলছেন সে আপনাকে চ্যালেঞ্জ করেছে, পারলে তমলুক সিটটা বার করে দেখান।
আচ্ছা দেবাংশু দাদা, আমরা ওয়েট করে আছি তোমার রেজাল্টটা দেখার জন্য, তুমি জিতছো না হারছো সেটা আমরা দেখছি সবাই।
ভারতবর্ষের মাটি মাটিতে যদি রেজিস্টার্ড চোর কেউ হয়ে থাকে এবং রেজিস্টার্ড ডাকাত কেউ হয়ে থাকে, সেটা শুভেন্দু অধিকারী এবং তার গোটা ফ্যামিলি। এবং বাংলার মানুষ শুভেন্দু অধিকারীকে কোনো নেতা হিসেবে না, একটা রেজিস্টার্ড চোর হিসাবে গণ্য করে।
দোস্ত কালীঘাটের চৌকাটে শুয়ে থাকে আমাদের দেবাংশু দাদা, যখন ঘুমিয়ে থাকে দোস্ত তখন কোনো প্রবলেম নেই, যখন ঘুমটা ভেঙে যায়, ভেঙে গেলেই কিন্তু দোস্ত বিপদ। ভেঙে যাওয়ার পরে উল্টো পাল্টা কথা শুরু করে দেবে, যখন এখনো করছে, ওই ওঠার পরে দোস্ত একটান সাল্টু টানার পরে এরকম রিয়াকশন দেখা দেয়। যে দলের দোস্ত এখান দিয়ে নেতা চুরি দুর্নীতি করে জেলের মধ্যে বসে রয়েছে, সেই দলের প্রার্থী আমাদের দেবাংশু দাদা শুভেন্দু কাকাকে চোর বলছে, এ কি দোস্ত মানা যায়?
তৃণমূল আছে দেশে কোথাও? পাঁচশো তেতাল্লিশে ভোট, পঁয়তাল্লিশটাতে লড়ছে মুখপোড়া পার্টি। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে।
আসলে দোস্ত বাংলার মেয়ে মানে আমাদের দিদি কবে প্রধানমন্ত্রী হবে তোমরা হয়তো অনেকে জানো না, যদি না জেনে থাকো দোস্ত কোনো অসুবিধে নেই, আমাদের শুভেন্দু কাকা বলে দেবে বাংলার মেয়ে কবে প্রধানমন্ত্রী হবে। তার শুভেন্দু কাকা তুমি একটু বলে দাও তো যে বাংলার মেয়ে মানে আমাদের দিদি কবে প্রধানমন্ত্রী হবে।
পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে।
গরুর গাড়ির হেডলাইট।
তৃণমূলের নেতা পার্থ জেঠু কি ছিল? শিক্ষামন্ত্রী, সে শিক্ষাও ভেজে মেজে মোটামুটি খেয়ে নিচ্ছে, সেখানেও দুর্নীতি করেছে। বিরোধী দলনেতা আমাদের শুভেন্দু কাকা, উনি কি বলতো বা বলেছে এটাই যে আবাস যোজনার ঘর যেগুলো এসেছিল সেটাও খেয়ে নিয়েছে। তারপরে শুভেন্দু কাকা এটাও বলেছিল যে পায়খানা, তাও খেয়ে নিয়েছে।
শৌচালয় করেছিল, পায়খানাও খেয়ে ফেলেছে। এরা পায়খানাও খায়। এত চোর, নিকৃষ্ট মানের চোর।
চোর হোক জাত ভালো।
এবার একটু হালকা করে কথা হবে দোস্ত দেবাংশু দাদার মাকে নিয়ে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
মা মমতা বন্দ্যোপাধ্যায়।
দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি ভোটের আগে কি বলে? উন্নয়ন করে দেবো, কর্মতীর্থ করে দেবো,
উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো।
কিন্তু দোস্ত ভোটের পর এটা বলে,
আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে।
দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি ভোটের আগে কি বলে? আমাদের দেশে ডবল ডবল চাকরি হবে, কিন্তু কাকু কাকিমারা, আমাদের দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি ভোটের পরে এটা বলে যে সরকারি চাকরির পরে কেউ ভরসা করবেন না, সামনাসামনি যেটাই পাবেন সেটাই করবে।
ডবল ডবল চাকরি হবে। শুধু একটাই অনুরোধ, সরকারি চাকরি ছাড়া করব না এটা ভাববেন না, যা পাবেন নিয়ে নেবেন। সরকারি চাকরি ছাড়া করব না এটা ভাববেন না, যা পাবেন নিয়ে নেবেন।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं मतलब what is this?
কাকু কাকিমারা, দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি ভোটের আগে এও বলে আমাদের রাজ্যে ডবল ডবল কাজও হবে, কিন্তু ভোটের পর আমাদের দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি কি বলে সেটা
ডবল ডবল কাজ হবে। দিয়ে কিন্তু বালিশ এবং বালাপোষ নাকি কি বলে, হ্যাঁ, ওইগুলো তৈরি হতে পারে দারুণ ভালো।
বালাপোষ, বালাপোষ, ইয়েস ম্যাডাম ম্যাডাম আমরা।
এবং ওই বালিশ ও তো মনে হয় প্রচুর টাকা দিয়ে কিনবে।
দেখেছো দোস্ত, তাহলে আমাদের দেবাংশু দাদার মা কি বলছে? কাশফুলের বালিশ বানাতে বলে, সেটা নাকি অনেক টাকায় বিক্রিও হবে। দোস্ত আমাদের দেবাংশু দাদার মা এটাও বলেছিল যে আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতাতে ডবল ডবল চাকরি হবে,
ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল চাকরি হবে।
যেটা হচ্ছে আমাদের কলকাতায় একটা ইস্যু, চাকরি, ঠিক আছে? চাকরি তো এখন হচ্ছে না, চাকরির জন্য নানা রকম ধন্না মান্না দিয়ে বসে আছে, চাকরি হবে। তাই এখন আমাদের কলকাতায় কি হাল সেটা একটু দেখো সবাই।
দু হাজার চোদ্দ সাল থেকে আমরা এখনো পর্যন্ত নিজের যোগ্য চাকরিটা পাইনি। চোদ্দ থেকে চব্বিশ সাল, আজ দশ বছরে আপনার সরকার, আপনার শিক্ষামন্ত্রী আমাদেরকে চাকরি দিতে পারেনি। আমাদের পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই, আমরা আর সহ্য করতে পারছি না। ডিপ্রেশনে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে চাকরি প্রার্থীরা।
এই এসএসসি পরীক্ষা না দিয়ে যদি নিজে অশিক্ষিত থাকতাম তাহলে এত বঞ্চনার শিকার আমরা হতাম না। আপনি নিজেকে বঞ্চিত বলছেন, আমাদের কাছে এসে জিজ্ঞাসা করুন, পাঁচ পা হেঁটে এসে আপনি রেড রোডে দাঁড়িয়ে বঞ্চনার কথা বলছেন, সেখান থেকে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে একশো মিটার দূরত্ব। আপনি আসুন, বঞ্চনা কাকে বলে আমাদের সঙ্গে কথা বলুন।
বুড়ো গড়া সলমে কাকু কাকিমারা, আমাদের দেবাংশু দাদার মা বর্তমানে কি বলছে সেগুলো একটু দেখবো আর সেগুলো একটু শুনবো। তা দোস্ত চলো বেশি পাকামো না করে সেগুলো একটু শোনা যাক বা দেখা যাক।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন, একটা হাওয়া তুলে দিয়েছে।
কিরকম ভাবে কোন ধরনের হাওয়া তুলেছে দোস্ত সেটা আমিও জানি না, তোমরা অনেকেই জানো না, কিন্তু দোস্ত এটা সব স্পষ্টভাবে দেখা যাচ্ছে আর দেখতেই পাচ্ছি। তাহলে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সেটা কেন জেলে রয়েছে, শিক্ষামন্ত্রী আমাদের পার্থ জেঠু কেন জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল কেন জেলে রয়েছে, সেগুলো যদি একটু বলতে পারে। হাওয়া আবার বলছে আমাদের দিদি হাওয়া তুলেছে। এ কি
চাকরি বাকরির অভাব হবে না, তার কারণ সারা মেদিনীপুর জুড়ে চলছে শিল্পের আবহাওয়া।
ये तो latest news है।
মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে হাওড়া, হুগলি, বর্ধমান, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল, মনে রাখবেন সব জায়গাতেই হাওয়া চলছে, শিল্পের হাওয়া।
কাকিমারা, দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি কি বলছে, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল পর্যন্ত চাকরির আর শিল্পের হাওয়াই হার হাওয়া চলছে। কিন্তু দোস্ত আমার দোস্ত জানা না, এই হাওয়া লাস্টে উপরে যে মেঘ না হয় হালকা করে মুতে দিয়ে না চলে যায়। হ্যাঁ,
মানুষ খেকো বাঘের নাম শুনেছেন, চাকরি খেকো বাঘের নাম শুনেছেন? এরা হচ্ছে চাকরি খেকো বাঘ।
দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি কাদেরকে পোক করে কথাটা বলছে, চাকরি খেকো বাঘ বলছে। হ্যাঁ, তা দোস্ত পোক যাদের করেছে হয়তো অনেকে ধরতে পেরেছে কাদেরকে পোক করে দিদি কথাটা বলছে, চাকরি খেকো বাঘ বলছে। তা দোস্ত এই যে যে চাকরি খেকো যে বাঘ বললো, তা এই যে ইয়ং ছেলেপেলে মানে আমাদের মতন যুবক ছেলেপেলেরা যত অত চাকরি বাকরি কেউ পায়নি, বেকার ছেলেপেলে হয়ে মোটামুটি সবাই বোম্বাই তারপরে সব অনেক দিকে চলে গেছে, ঠিক আছে, রাজমিস্ত্রি জোগাড় দিচ্ছে, কেউ সেন্টারিং করছে, নানা রকম কাজ মাজ করছে। তাই এদেরকে যে সব জীবনটা নষ্ট করলো কারা করলো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিতে, আর এদেরকে কি বলবো সেগুলো একটু কমেন্ট করে যদি বলে দিতে তাহলে বেশ ভালোই হতো।
মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? আমাদের এখানে যাদেরই চাকরি দিচ্ছি ওটা কোর্টে গিয়ে একটা কেস করে সিপিএম, কংগ্রেস আর বিজেপি তিনটে বাংলায় মিলে, দিল্লির কংগ্রেস নয়।
দেবাংশু দাদার মা মানে আমাদের দিদি কি বলছে, দিল্লির কংগ্রেস ভালো। কারণ কি ভালো হওয়ার কারণ আছে দোস্ত, কারণ হচ্ছে দিল্লির কংগ্রেসের সঙ্গে আমাদের দিদি জোট বেঁধেছে, আর এই যে ওয়েস্ট বেঙ্গলের কংগ্রেসগুলো ভালো না।
This is a vote to reject, this is a vote to punish যারা বাংলাকে বঞ্চনা করেছে।
হ্যাঁ, শাস্তি তো দেওয়ারই দরকার। কারণ কি দোস্ত, কারণ ইয়ং ছেলে পেলে যারা আছে, আমাদের মতন ছেলেপেলেরা যারা বাইরে চলে গেছে, কাজকর্ম পায়নি, মানে চাকরি মাকড়ি কিচ্ছু পায়নি, ঠিক আছে, ভালো ভালো ছেলেপেলে যারা ব্রিলিয়ান্ট ছেলেপেলে, তারা তো চাকরি বাকরি পায়নি, বাইরে চলে গেছে, বাইরে চলে যে নানা রকম কাজ করছে, সেন্টারিং করছে, হোটেলে করছে, অনেক রকম কাজ করছে। তারপরে ওয়েস্ট বেঙ্গলের নানা রকম উন্নয়ন উন্নয়ন তো কিছুই হয়নি, ঠিক আছে, মানে দেশটাকে বারোটার থেকে তেরোটা বাজিয়ে দিয়েছে। হ্যাঁ, তাদেরকে শাস্তি দেওয়ারই দরকার। আর সব পাবলিকদেরকে এটাই বলবো যে এটাই যে এই ভোটে একটু দেখিও, ঠিক আছে, তোমাদের কামালটা তোমরা কিরকম করতে পারো। তা দোস্ত, ভোটটা দেওয়ার আগে মোটামুটি একটু ভালো সুন্দর একটু ভেবে চিন্তে ভোটটা দিও, ঠিক আছে, কারণ অবস্থা বর্তমানে খুবই খারাপ।
সাংঘাতিক সাড়া, তোমরা যেরকম দেখতে পাচ্ছ মানুষের অত্যন্ত পজিটিভ সাড়া, বিশ্বাস আছে জিত হবে।
তমলুক থেকে কে জিতবে? আমাদের দেবাংশু দাদা খতরনাক কনফিডেন্সে বলছে। সায়নী ঘোষ কোথা থেকে জিতবে? যাদবপুর থেকে। সেখানেও ভীষণ কনফিডেন্সে বলছে জিতবই জিতবো। ভাই, এদের এত কনফিডেন্স কোথায় থাকে ভাই, আমাকে একটু ক্লিয়ার করে যদি একটু বলতে পারতে। চারে জুনেও দেখা যাবে, ঠিক আছে, কাদের কনফিডেন্স কোথায় আছে।
আমার লড়াই মেনলি বিজেপির বিরুদ্ধে। এবারের লোকসভা বিজেপির বিরুদ্ধে একটি লড়াইয়ের নাম। বিজেপি সরকার একটাও পয়সা দেয় না। আমাদের লড়াইটা হচ্ছে বঞ্চনার বিরুদ্ধে। আজকে বাংলার মানুষ মমতাদির গর্ব বলেই বাংলার গর্ব মমতা।
কি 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 আরেকবার বলুন।
তো আমাদের হয় না, আমাদের জুতো তো নোংরা হয়। এখন বুঝতে পারলাম কি করে এত চাটছে মমতা ব্যানার্জির আশেপাশের লোকজন, মানে কেউ একটু ধুলো লাগতে দিচ্ছে না।
ওকে গুঁড়ো গড়া সলমে কাকু কাকুমেরা, খতরনাক গরম পড়েছে, গরমের সাথে যাচ্ছে ঘেমে, ঠিক আছে, তার জন্য ভিডিও মিটার বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগুক আর খারাপ লাগুক, যা লাগুক লাগুক, একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি পারো একটা শেয়ারও হয়ে যেতে পারে, কোনো প্রবলেম নেই। আর সাবস্ক্রাইবটা করার পরে পাশের ঘন্টায় টং করে বাজিয়ে দিও, ঠিক আছে, যাতে নোটিফিকেশনটা ঝম করে তোমার মোবাইলে চলে যেতে পারে, ঠিক আছে। তা দোস্ত ওকে বাই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে দুই চার পাঁচ দিন পর। ততদিন সবাই সবাই খেয়াল রাখো, ওকে বাই।
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে যাচ্ছি।
বাংলা কথাই ভালো না, বাংলা কথাই ভালো না।